মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট স্টেডিয়াম মাঠে মঞ্চে উঠে তিনি নানান সরকারি সাহায্য তুলে দেন প্রাপকদের হাতে। মঞ্চে উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্ব সহ মন্ত্রী বিপ্লব মিত্র। মুখ্যমন্ত্রী জমির পাট্টা সহ নানান কাগজ তুলে দেন প্রাপকদের হাতে। এরপর দর্শকদের কাছে তার উন্নয়নের খতিয়ান তুলে ধরে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে বিপুল সংখ্যক ভোটে জয়যুক্ত করার কথা বলেন মুখ্যমন্ত্রী। এরপর জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে সভা শেষ করে সরকারি মিটিং করতে সরকারি কর্মী নিয়ে ভেতরে চলে যান।
বিপ্লব মিত্র, শঙ্কর দা, অরূপ বিশ্বাস। আমরা এলে নতুন পাওয়ার স্টেশন হচ্ছে 10 কোটি 39 লক্ষ টাকা। বালুরঘাট জেলা হাসপাতালে রোগীদের নাইট শেল্টারের জন্য 1 কোটি 82 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে, সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে, ক্লাসরুম থেকে শুরু করে, পানীয় জল প্রকল্প থেকে শুরু করে অনেক প্রকল্প হয়েছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.